Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো বেশি একটা লং ব্লগ করতে পারিনি, তো তিন চার মিনিটের একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমরা লোকনাথ মন্দিরে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমি রেডি হয়ে আয়নাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমি আমার লুকটা, আর আমার বড় পাশে রেডি হচ্ছে। তো বিয়ের পর প্রথমবার আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকে নিয়ে লোকনাথ মন্দিরে যাচ্ছি, তো সেই ভিডিওটাই আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। আর ওইদিকে দেখো আমার কর্তামশাই রেডি হচ্ছে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো আমরা দেখো এদিকে অটোতে উঠেছি, তো পেছনে আমি আর আমার বর বসেছিলাম, আর সামনে বাবা আর মা বসে আছে। তো পেছনে চারজনের তিনজনের হতো না, দুজনের মতন জায়গা ছিল, আর বাকি দুজন সামনে বসেছিল। তো এদিকে দেখো আমরা কেষ্টপুরে নেমেছি। তো কেষ্টপুর থেকে আমরা সাবওয়ে পার হয়ে তারপরে আমরা বাসে করে লোকনাথ মন্দির যাব। তো এদিকে দেখো আমরা সাবওয়ে পার হচ্ছে, বাবা মা সামনে রয়েছে আর আমরা পেছনে হাঁটছি। তো এদিকে দেখো আমরা বাস থেকে নেমে গেছি, বাসে বসে তো আর ভিডিও করা যায় না, তো বাস থেকে নেমে আমি ভিডিও করছি। তো ওদিকে দেখো দূরে ওই মন্দিরটা রয়েছে, তো মন্দিরের অপর দিকেই আমরা দাঁড়িয়ে রয়েছি এদিকটাতে, কারণ হচ্ছে এখানে আমরা তো চারজন ছিলাম, আর এদিকে আমার দেওর যা আর ওদের মেয়ে, ওরা বাইকে করে আসছিলো, তো ওদের জন্যই আমরা ওয়েট করেছিলাম। আবার ওরা যখন আসলো, আসার পরে আমরা মন্দিরে গিয়েছিলাম। তো তার আগে দেখো আমরা ফুল টুল কিনবো, ডালা কিনবো, তো এই দোকান থেকে আমরা ডালা কিনছিলাম। তো এদিকে দেখো এই বউটা আমাদের ডালা দিচ্ছিলো, আমরা চারজন এখানে দাঁড়িয়েছিলাম। তো তখনও আমার দেওর আর যা আসেনি, তো আমরা বললাম যে আগে আমরা ডালাটা কিনে নিই, তারপরে তো ওরা আসবে যখন তখন আমরা ভেতরে ঢুকে যাব। তো এই জন্য ওরা আসার আগে আমরা ডালা কিনে নিয়েছিলাম। তো ওদের ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ ছড়ানো ছিটানো ছিল, এদিক ওদিক এ ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। শুধু আমার জায়ের মেয়েকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এদিকে দেখো আমি একটা সেলফি ভিডিও করে নিচ্ছি। তো এই যে গেটটা রয়েছে, এই গেটের ভেতরেই যাব, কারণ আমরা যখন আমাদের কেনার পরেও তখনও ওরা আসেনি, ওদের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখানে দেখো সাইডে জুতো রাখার জায়গা আছে, তো ওখানে আমরা জুতোটা রেখেছি। রাখার পরে আমরা মন্দিরে ঢুকবো। তো আমরা মন্দিরে অনেকটা আগে চলে এসেছিলাম। তো মন্দিরে আরতি হয় সাতটা দিয়ে, তো তার আগেই আমরা চলে এসেছিলাম, ছটা কি সাড়ে ছটার দিকে চলে এসেছিলাম। তো আরতির জন্যও অপেক্ষা করেছিলাম। তো এদিকে দেখো এই সময় এখন আরতি শুরু হয়ে যাবে। তো এদিকে দেখো সবাই এক এক করে লোক ঢুকছে আর ডালা দিচ্ছে, তো ডালা দিচ্ছে। আর এদিকে দেখো আমি আমার জায়ের মেয়েকে নিয়ে একটা ভিডিও করছি।
এই যে অদ্রিজা, এই দেখো, এই দেখো, হাই করে দাও, এটা হাই করে দাও। হ্যাঁ, এদিকে তাকিয়ে হাই করতে হবে, করো হাই করো, এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে হাই করো। হাই, এটা পাপ্পি দিয়ে দাও, এটা পাপ্পি দিয়ে দাও। অদ্রিজা, একটা পাপ্পি দাও আগে।
তারপর আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি। তো সামনে না ক্যামেরা ছিল, তাই আমি ভাবলাম যে এখানে ভিডিও করার অ্যালাউ আছে কি নেই জানি না, যে কারণে আমি লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সে কারণে খুব একটা ভালো ভিডিও করতে পারিনি। তো লোকনাথ বাবার মুখটা ভালোভাবে যে বোঝা যাচ্ছিলো সেটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। তো তোমরা সবাই লোকনাথ বাবাকে দর্শন করে নাও, আর তোমরা যদি চাও তো তোমরাও সবাই যেতে পারো। এটা হচ্ছে চিনার পার্কের ওই দিকটাতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও। যদি একটু হলেও তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর জয় বাবা লোকনাথ লিখো। তো আজকের মতন টাটা, বাই বাই।